এই দেখেন কি আপনার প্রোডাক্টটি অরিজিনাল কিনা চেক করুন, এখান থেকে এই দেখেন লেখা আছে আপনার পণ্য অরিজিনাল।
এই যে নিচে লেখা আপনার পণ্যটি অরিজিনাল, পিকমার্ক থাকবে একটা।
জি জি, যারা একেবারে রোগা পাতলা চিকন, ঠিক আছে, একদম মুখে রুচি নাই, জি সাপ্লিমেন্ট নিয়ে আসে, জি জি মিল্কশেক
ওকে, আজকে হলো সাপ্লিমেন্টের কালেকশন। এর মধ্যে হলো মোস্ট পপুলার হলো মিল্কশেক। এটা কিন্তু মিল্কশেক দিয়ে কিন্তু অনলাইনে প্রচুর ভাইরাল মিল্কশেক।
ভাইরাল একটা প্রোডাক্ট। এটা হচ্ছে মিল্ক শেক, এটা হচ্ছে বাদাম শেক, এটা চকলেট শেক, আর এটা হচ্ছে ন্যাচারাল ফুড।
ন্যাচারাল ফুড একই স্ট্যামিনা বাড়াবে, শরীর দুর্বল যাদের প্রচুর দুর্বল তাদের শক্তির এনার্জি বাড়াবে।
অবশ্যই প্রোডাক্টগুলোর অথেন্টিসিটি কোড দেখে তারপরে কিনবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে আমি
প্রত্যেকটা কিন্তু অথেন্টিসিটির কোড কিন্তু আছে।
আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
তো আজকে কি বিষয় নিয়ে আসলেন আবার?
আজকে নিয়ে আসছি ভাই যারা একেবারে রোগা পাতলা চিকন, ঠিক আছে, একদম মুখে রুচি নাই, খাইতে পারে না, আপনার পাকস্থলী দুর্বল, দেখা গেছে শরীরে যাই খায় কাজ হয় না, ঠিক আছে, তাদের জন্য এটা নিয়ে এসেছি হাইট গেনার, হাইট আপনি আর কি এই মিল্কশেক, হ্যাঁ, যেটা হচ্ছে সাপ্লিমেন্ট একটা, জি সাপ্লিমেন্ট নিয়ে আসে, জি জি মিল্কশেক
ওকে, আজকে হলো সাপ্লিমেন্টের কালেকশন। এর মধ্যে হলো মোস্ট পপুলার হলো মিল্কশেক। এটা কিন্তু মিল্কশেক দিয়ে কিন্তু অনলাইনে প্রচুর ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট এবং অনলাইনে প্রচুর প্রাইসও।
ভাইরাল একটা প্রোডাক্ট, জি জি ভাইরাল একটা প্রোডাক্ট, প্রাইস অনেক প্রাইস ভাই, অনেক ভাই,
মাত্র এখানে কিন্তু সবচেয়ে কম প্রাইসে পাবেন এবং আজকে একটা ধামাকা অফার হবে নাকি
ভাই পেজের হেরা ভাই আমার কাছ থেকে নিয়ে ভাই দেখা গেছে এক কম প্রাইসে নিয়ে হিউজ পরিমাণ দাম বিক্রি করতেছে। তো জি জি তার জন্য ভাই, জি তার জন্য ভাই একদম একদম রিজনেবল প্রাইসের মধ্যে নিয়ে আসলাম, যাতে বাংলাদেশের কাস্টমার, বাংলাদেশের মানুষগুলো আমার কাছে প্রোডাক্টগুলো নিয়ে আর কি সন্তুষ্ট থাকে, একদম কম প্রাইসের মধ্যে প্রোডাক্টগুলো খেয়ে যাতে হেলদি হয়।
পেজে, মানে ফেসবুক পেজে। ওকে, সবচেয়ে কম প্রাইসে পেয়ে যাবেন।
জি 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 অবশ্যই,
আর ফেসবুকে প্রাইস বেশি হওয়ার আরেকটা কারণ হলো তারা বুস্টিং মোস্টিং অনেক কিছু আছে, এগুলোর কারণে একটু প্রাইস তাদের ওইভাবে আর কি প্রফিটটা করতে হয়।
হ্যাঁ তাও ঠিক, অনেক বুস্টিং মুস্টিং করে, অনেক খরচও বাইরে দেখা, জি জি অবশ্যই প্রফিট করতে হয়। জি
তো ঠিক আছে, আজকে হলো কি কি আইটেম? মিল্কশেক, milkshake, milkshake,
আচ্ছা ভাই, আজকে নিয়েছি ভাই চারটা আইটেম এসে এখানে। এটা হচ্ছে মিল্ক শেক, এটা হচ্ছে বাদাম শেক, চকলেট শেক, আর এটা হচ্ছে গিয়ে ন্যাচারাল ফুড।
natural food.
জি
Okay, beta protein তো একটা আছে মনে হয়।
বিটা প্রোটিন একটা আছে এখানে, আমাদের অনেকগুলোই আছে ভাই। আসলে আসলে আমাদের এখানে যে ফ্লেভারগুলো সবগুলো একই কাজ।
আচ্ছা, এক এক কাজ আসলে সবগুলোর একই, হ্যাঁ সবগুলোর কাজ একই, স্ট্যামিনা বাড়াবে, শরীর দুর্বল যাদের প্রচুর দুর্বল তাদের শক্তির এনার্জি বাড়াবে, আর এগুলার হেলদি হবে, শরীরটা কিন্তু হেলদি হবে,
জি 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 যাদের মুখে রুচি নাই, একবারে খাইতে পারে না, ক্ষুধামন্দ, তাদের জন্য প্রোডাক্টগুলো বেস্ট, বেস্ট একটা প্রোডাক্ট।
তাদের জন্য বেস্ট কিন্তু প্রোডাক্ট।
জি
ওকে, তা চারটা পাঁচটা কালেকশন।
জি ভাই, আসলে এই প্রোডাক্টগুলো চার টাকা অনেক অনেকগুলো আছে, মিল্কশেক হেলদি প্লাস আছে, অনেকগুলো আছে, কিন্তু ওই সব প্রোডাক্টগুলো আপনি দুইটা আছে।
তো হ্যাঁ হ্যাঁ, মিল্কশেকের ভিতরেও তো দুইটা আছে, আরেকটা হলো ওই যে পিঙ্ক কালারের ভিতরে একটা আছে।
জি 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 ভাই, জি ভাই অবশ্যই। আর একই কাজ, একই কাজ, ফ্লেভারটা ভিন্ন।
আচ্ছা, সবগুলোর একই কাজ, সমস্যা নেই, জাস্ট ফ্লেভারটা ভিন্ন, ফ্লেভারটা ভিন্ন, জাস্ট কাজ একই।
আর ভাই আমি যতগুলো বিক্রি করি সবচেয়ে এই ফ্লেভারগুলো বেশি চলতেছে, কেন লাগে ওই সব ফ্লেভারগুলো হয়তো অনেকে আনইজি ফিল করতেছে, খাইতে পারতেছে না।
আচ্ছা আচ্ছা,
তো আমাদের আছে মিল্কশেকের এই নীল কালারটা, এটা খাইতে পারে, অনেক সুন্দর ফ্লেভার ভালো।
হ্যাঁ হ্যাঁ,
এই যে বাদাম শেকটা, চকলেট শেকটা, এই ফ্লেভারগুলো খুব সুন্দর আছে, খাইতে পারে, চলতেছে রানিং প্রোডাক্ট।
হুম, এগুলো আর কি বর্তমানে রানিং বেশি চলতেছে।
জি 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 ভাই,
ওকে, তাই ঠিক আছে, আমরা একটু প্রাইসে যাব। প্রাইসে যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা আমরা staff quarter, Haji Hossain plaza. আমার দোকানের নাম হচ্ছে Nupur cosmetics and gift shop.
আমার দোকানের নাম্বার হচ্ছে সাতান্ন নম্বর দোকান। আপনারা যারা ঢাকার ভিতর আছেন যে কিংবা ডেমরার আশেপাশে আছেন, তারা আমার দোকানে আসে সরাসরি পারচেজ করতে পারেন।
সরাসরি শপে চলে আসবেন।
জি জি। আর যারা ঢাকার বাইরে আছেন, যে কোনো জেলায়, যে কোনো প্রান্তে, বাংলাদেশের চৌষট্টি জেলায়, চৌষট্টি যে কোনো থানায় আপনার হোম ডেলিভারি হবে। আর আমি একটা কাস্টমার আপনার আপনাদের উদ্দেশ্যে বলে দিই একটা কথা, যেসব ভাইয়া যেসব আপনারা প্রোডাক্টগুলো কিনবেন, আপনারা অবশ্যই প্রোডাক্টগুলোর অথেন্টিসিটি কোড দেখে তারপরে কিনবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে আমি যদি দেখাই যেটা, হ্যাঁ ভাই, এরকম প্রত্যেকটার মধ্যে এরকম প্রত্যেকটার মধ্যে অথেন্টিসিটি কোড আছে আপনার।
প্রত্যেকটা কিন্তু অথেন্টিসিটির কোড কিন্তু আছে, হ্যাঁ অথেন্টিসিটির কোড আছে, এই যে
জি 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 অবশ্যই আট ডিজিটের অবশ্যই এটা আছে।
স্ক্যানার আছে, অথেন্টিসিটি কোড আছে, যে আট ডিজিটের অথেন্টিক, আবার এটা আছে, এরকম স্ক্রল করে নিতে হবে।
আসলে ভাই এখানে ভাই দুইটা প্রোডাক্ট দুই রকম কিন্তু, এখানে হচ্ছে একটা আরেকটা।
একটা আগের, একটা হলো পরের নাকি?
জি রাইট রাইট ভাই, এটা আপডেট, এটা এটা আট ডিজিটের আপডেট।
আচ্ছা, এটা আপডেট, আপডেট হলো আট ডিজিটের যেটা। ওকে, এরকম প্রত্যেকটার ভিতরে কিন্তু আছে, হ্যাঁ এই যে স্ক্যানার কিন্তু দেওয়া আছে।
আপনারা জি জি অবশ্যই প্রত্যেকটার ভিতরেই আছে আট ডিজিটের, প্রত্যেকটার ভিতরেই আছে।
এটা স্ক্যানার সাবমিট করে, সাবমিট করলেই প্রোডাক্টটা বোঝা যাবে যে অরিজিনাল না ডুপ্লিকেট।
জি অবশ্যই। প্রথমে আপনারা স্ক্যানার করবেন, স্ক্যানার করে আপনার একটা বারকোড চাবে, যেটা আপনার আট ডিজিটের, যে বলবে সবাই ইউজ সবাই দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আসলে এখন বর্তমান সবার স্মার্ট মোবাইল সবার হাতে হাতে, আপনারা একটা স্ক্যানার নামিয়ে আপনারা এটা স্ক্যান করবেন।
জি জি ভাই, স্ক্যান নামাইতে হবে না ভাই, আপনার গুগল লেন্সে নিতে পারবেন।
স্ক্যান করার পর
আপনার গুগল লেন্স আছে, গুগল লেন্সে দিলে আপনার খুব সুন্দর চলে আসবে আপনার।
আচ্ছা খুব সুন্দরভাবে চলে আসবে।
আর আপনার বিভিন্ন স্ক্যানার আপনার দেখা গেছে কপিটা এসে পড়ে, কিন্তু গুগল লেন্স আপনার অথেন্টিকটাই আপনার একেবারে মতো আসবে।
আচ্ছা ওকে, আপনার মোবাইলে আছে যদি দেখা দেন তাহলে দর্শকদের সুবিধা হয়, আমরা একটা দেখা দিই,
হ্যাঁ ভাই আচ্ছা, আমি যদি দেখ, আচ্ছা ভাই ঠিক আছে, আমি যদি দেখাই দিই, এই যে আমি যদি দেখাই দিতেছি আমি তাহলে এই যে আমার হচ্ছে গিয়া, আচ্ছা ঠিক আছে ব্রাইটনেস বাড়া দিচ্ছি আমি।
একটু ব্রাইটনেসটা বাড়িয়ে দেন।
হ্যাঁ এই যে আমি যদি দেখাই দেবো যে গুগল লেন্স, এই যে এখানে ঢুকেন আপনারা, এখানে গুগল, এই যে গুগল, গুগলের মধ্যে দেখেন এই যে গুগল লেন্স, এই যে গুগল লেন্স, এটার মধ্যে চাপ করবেন, এই যে এখানে এই যে গুগল লেন্স, ভাই সবার গুগল যা আছে, গুগল মসজিদ যা আছে, তো গুগল তো অবশ্যই আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি সবার মোবাইলেই থাকবে? আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে এখানে দেখছেন আপনার এটা আছে, তবে এখানে আপনার এখানে এই যে বারকোডটা এখানে স্ক্যানার করতে হবে। এই যে দেখেন এখানে চাপটা ধরলে এখানে বারকোডটা ধরে নিবে আপনার। এই যে দেখেন
অটোমেটিক কিন্তু নিয়ে নিছে।
অবশ্যই এক মিনিট না, অটোমেটিক অটোমেটিকটা নিয়ে নেবে আপনার, একটা মিনিট আমি একটু দেখাই দিই। বারকোডটা আপনার ওয়েট, আপনার শুধু বারকোডটাই নিবে, কোনো সমস্যা নেই ভাই।
কি নেটের কোনো প্রবলেম নাকি?
নেটের প্রবলেম হইতেছে মেবি।
আচ্ছা যাই হোক, স্ক্যানার যদি,
না না ভাই এক মিনিট আমি দেখা দিচ্ছি কাস্টমার ভাই এখানে ভাই নেটে দেখেন নেট নেট স্লো ভাই, নেটই নাই এখানে আমার
আচ্ছা যাই হোক,
ভাই। একটা মিনিট আমি দেখা দিচ্ছি ভাই, প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট কাস্টমার ভাই ভিডিও মাঝখানে যদি বলে এই দেখেন নিয়ে নিচ্ছে ভাই, ঠিক আছে, এই দেখেন নেট আসছে এখন নিয়ে নিচ্ছে ভাই।
হুম হুম,
আর ভাই কাস্টমার যখন ভাই বলবে যে সমস্যা, তখন হ্যাঁ এই দেখ
কারণ নেট স্লো থাকলে একটু প্রবলেম। এই যে এরকম একটা সাবমিটের অপশন চলে আসবে বক্স, এই বক্সে আট ডিজিটের এটা লিখবেন, ছোট হাতের বড় হাতের দেখে নেবেন,
এখানে আপনার এই যে এই ডিজিটাল নাম্বারটা দিবেন, যেমন আপনার এখানে সেভেন বড় সব আপনার, হ্যাঁ আপনার সেভেন বড় হাতের কে, তাহলে কিন্তু আসবে না।
ছোট হাতেরটা যদি বড় হাতের দেন তাহলে কিন্তু কাজ হবে না।
অনেকে ভাই আপনার এগুলোই ভুল করে, দেখা যাচ্ছে আসে না। থ্রি জিরো আপনার জেড, ছোট হাতের জেড, তারপর হচ্ছে গিয়ে সেভেন আওয়ার, তারপর হচ্ছে গিয়ে এম।
হুম হুম
এই যে এখন আপনি সাবমিট করলে এখানে দেখেন, আপনার যদি দেখেন যদি সাবমিট করে তাহলে এখানে দেখে দেবে।
হুম হুম,
এই দেখেন কি আপনার প্রোডাক্ট অরিজিনাল কিনা চেক করুন, এখান থেকে এই যে লেখা আছে আপনার পণ্য অরিজিনাল।
এই যে নিচে লেখা আপনার পণ্যটি অরিজিনাল, টিকমার্ক থাকবে একটা গ্রিন টিকমার্ক, আর নিচে তাদের কোম্পানির সকল প্রোডাক্ট এলিট করার সকল প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন।
জি জি অবশ্যই আপনার সবুজ কালারটা হবে। এখানে এডিট করার পর সব প্রোডাক্ট হিসাবে আপনার জি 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 জি
ওকে, তো ঠিক আছে, এইভাবে আপনার চেক করে নেবেন। যদি গুগল ইয়া থাকে, আবার স্ক্যানারও যদি থাকে স্ক্যানার দিয়েও আপনার চেক করে নেবেন, স্ক্যানার।
অবশ্যই অবশ্যই সবগুলো পরে এটা আপনি চেক করে নিতে পারবেন যে অবশ্যই। আর আপনি আপনার দেখা যাচ্ছে ভিডিওতে এই পেজের মধ্যে দেখা যাচ্ছে অনেক দাম, আমার কাছে একদম রিজনেবল প্রাইস। আমার কাছে যদি আপনি কোনো কাস্টমার যদি তিনটা প্রোডাক্ট পারচেস করে, একটা মানুষের জন্য তিন পিস সর্বনিম্ন। হ্যাঁ
ওকে, সর্বনিম্ন তিন পিসের একটা সেট কোর্স, তিনটা এক,
জি জি। তবে অনেকে বলে ভাই, ভাই অনেক পেজে ফেসবুক পেজে বলে ভাই যে আসলে একটা খেলে দুইটা খেলে এনাফ, দশ কেজি ওয়েট কেজি পনেরো কেজি ওয়েট হয়ে যাবে গা।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ ভুয়া কথা,
কিন্তু আমি বলবো এটা সম্পূর্ণ ভুয়া কথা। কারণ হচ্ছে গিয়ে একটাই, কারণ মানুষের শরীরে গ্রোথ কিন্তু এক থাকে না ভাই, এক একটা মানুষের জি জি ভাই প্রত্যেকটা মানুষের শরীরে আলাদা আলাদা গ্রোথ, আলাদা আলাদাভাবে ওয়েট বৃদ্ধি হবে।
একরকম না, হরমোনের গ্রোথ একরকম না। হ্যাঁ হ্যাঁ,
আপনার শরীরের কন্ডিশনের উপর ডিপেন্ড করে আপনার শরীরের যে ওয়েটটা আস্তে আস্তে বাইট হবে। তবে আশাবাদী প্রত্যেকটা পরে যে তিনটা পরে তিন মাস খেয়ে যায়, একটা পরে দেবো ফ্রি।
ওকে,
আর তিনটা নিলে ভাই একটা দেবো মিল্কশেক ফ্রি, ফ্রি ভাই।
তিনটা নিলে একটা মিল্কশেক ফ্রি, মানে এখান থেকে যে তিনটে নেক, যে বাদাম শেক তিনটা নিলে একটা মিল্কশেক ফ্রি।
জি ভাই, অফার প্রাইস, অফার প্রাইস, ধামাকা অফার, একটা ফ্রি। তিনটা মিল্কশেক নিলে একটা মিল্কশেক ফ্রি।
ওকে, যেটাই নেন।
আপনার তিনটা যদি আপনি চকলেট শেক নেন একটা ফ্রি। আর যদি কেউ বলে ভাই চারটা ফ্লেভার মিলে দেন চারটা, তাহলে চারটা দিয়ে দিব। চারটা থেকে ভাই যে চারটা থেকে চারটা দিয়ে দিব।
ওকে ওকে, চারটা মিলেও চারটা দিতে পারবো, জাস্ট কাজ কিন্তু একই সবগুলো, জাস্ট ফ্লেভারটা ভিন্ন কিন্তু।
জি জি অবশ্যই একই কাজ, খালি ফ্লেভারটা আলাদা। জি অবশ্যই।
ওকে, তা ঠিক আছে, আমরা একটু প্রাইজে আসি নাকি?
জি ভাই প্রাইস ভাই আসছি আমরা ভাই তিন পিস।
আচ্ছা, প্রাইজে আসার আগে একটু খাওয়ার নিয়মটা একটু আমরা বলি।
ভাই খাবারের নিয়ম ভাই সবগুলো দেওয়া আছে একবারে খুব সুন্দর করে সবার মধ্যে।
এই যে এখানে কিন্তু নেওয়া আছে। হ্যাঁ,
প্রতিদিন রাতে খাবারের ত্রিশ মিনিট পর ভরা পেটে, হ্যাঁ হালকা গরম দুধের সাথে এক থেকে দেড় চামচ, এটা খাবার আপনার যদি প্রথম খাইতে চান এক চামচ খাইবেন, যদি চোখানে জেলা কিন্তু দুই চামচ খেতে পারেন আপনি।
হুম
হ্যাঁ chocolate shake মিক্স করে, মিল্ক শেক চকলেট শেক যেটা খান আপনি মিক্স করে দৈনিক খাদ্যাভ্যাস মেনে চলতে হবে।
হুম
আর এইভাবে মিক্স করে খেলেই হবে আপনার।
ওকে, দুধের সাথে মিক্স করে খাবেন, প্রত্যেকটা দুধের সাথে মিক্স করে খাবেন।
জি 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 মিক্স করে তারপর খাইতে হবে।
দুধের সাথে খেলে দুধের তো অলরেডি একটা প্রোটিন, তার সাথে কিন্তু এটা এক্সট্রা কিন্তু যোগ হচ্ছে, তার মানে আরো কার্যকারিতা বৃদ্ধি পাচ্ছে।
এমনি ভাই প্রোটিন দুধের মধ্যে। জি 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 জি
তো ঠিক আছে, তিনটা নিলে কিন্তু চারটা, এই মানে একটা ফ্রি পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, তা আমরা প্রাইসে যাই।
মোট কথা মোট কথা মোট কথা হচ্ছে এই মিল্কশেক গুলো খাবেন না তো আপনারা, আসলে যেসব কাস্টমার আসলে মাইন্ড করেন আপনারা আর কি, এটা খাবেন মানে আপনার রাক্ষস হয়ে যাবেন, মনে করেন খাবার খালি খাইতেই পারবেন। জি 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 ভাই জি জি আমি আগে বলছি আপনার যদি কোনো কিছু ব্যাড খারাপ কথা লাগে তারপর জি হ্যাঁ জি জি অনেক খাইতে পারেন, আপনার খাবার ক্ষুধা অনেক লাগবে, প্রচুর ক্ষুধা লাগবে আপনার, তো খালি খাইতে পারেন।
রুচি প্রচুর বেড়ে যাবে নাকি? আচ্ছা আচ্ছা, যাদের রুচি কম তারা কিন্তু এগুলো আপনারা খেতে পারেন। হ্যাঁ না, অনেকে আছে তো প্রচুর খায় তারপরে মোটা হয় না,
আপনার খাবারের দ্বারাই জি জি ভাই ওই যে আপনার পাকস্থলী দুর্বল পাকস্থলী মধ্যে কোনো কাজ করতেছেন আপনার রক্ত আপনার জি জি কার্যকারিতা বৃদ্ধি পাবে।
কিন্তু এটাতে কার্যকারিতা বৃদ্ধি পাবে নাকি?
জি জি অবশ্যই ভাই প্রাইস রাখছি কি আমরা তিন পিস, তিন পিস রাখছি কি আমরা আমরা আপনার এগারোশো টাকা একদম।
ওকে, তো প্রাইসে আমরা বলি। হ্যাঁ, এগারোশো টাকা
আমার আগের ভিডিও তো ভাই আপনার আপনি এখানে নেবে আপনি দেখবেন বারোশো টাকা আছে, তো ঈদ পর্যন্ত আমার তিন পিসে এগারোশো টাকা ধামাকা অফার, আর তিন পিসের সাথে এক পিস ফ্রি, এক পিস ফ্রি, চার পিস পাচ্ছেন বারোশো টাকা, এগারোশো টাকা ভাই।
তিন পিসের সাথে এক পিস ফ্রি পেয়ে যাচ্ছে। আর একটু ডিসকাউন্ট করা যায় না?
ভাই একবার রিস্ক আছেন আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য এক হাজার টাকা চার পিস।
এক হাজার টাকা।
জি
ওকে, তিনটার দাম এক হাজার টাকা, সাথে কিন্তু আবার একটা গিফট পেয়ে যাচ্ছেন, তার মানে টোটাল চারটা পেয়ে যাচ্ছেন এক হাজার টাকায়।
ফ্রি চার পিসে এক হাজার টাকা। জি ধামাকা অফার।
ধামাকা কিন্তু অফার, মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি ভাই
তো ঠিক আছে ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যার যেটা ভালো লাগে ওইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন। সবাই ভালো থাকেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।